গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে তো ভোট, কি সবাই ভোট দিতে যাবে তো? আমি যেন প্রথম বছর থেকেই ভোট দিতে যাওয়ার সময় খুব আনন্দ পাই, জানি না কেন, হয়তো এটা গণতান্ত্রিক অধিকার বলে। দেখো আমি সাজুগুজু করে নিয়েছি। আজকে আমাকে না আর এক জায়গায়ও যেতে হবে, বৌদির দিদির বাড়িতে। দেখো কাকুগুলো স্লিপ মেলাচ্ছে আমাদের। তারপরে সামনে দেখেছো বন্ধুরা কত পুলিশ। আমি এদের না খুব ভয় পাই ছোটোর থেকে, এখনও ভয় পাই। আমি কি করলাম, লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়ে পড়ার পর আমি ওয়েট করছি কতক্ষণে হবে আর আমরা ওখান থেকে যাব। গরমে আর দাঁড়াচ্ছে না। এখন পুচকুমনা ঢং করছে, আমি যাকে ভয় পাই তার সাথেই আমাকে ভিডিও করালো বৌদি জোর করে। তারপর আমরা অটোতে উঠে পড়ছি, যাচ্ছি কোথায় বলো তো? সোদপুর স্টেশন। দেখো আমি মিষ্টি কিনে নিয়েছি, কালকে মা মালা আর শাড়িটা ওদের জন্য এনেই রেখেছিল। আমরা বেরিয়ে পড়লাম। এখন বেলঘরিয়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। এরপর দেখো আমি টোটোতে উঠে যাব। তারপরে টোটো করে যাব হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি পৌঁছে গিয়ে দেখ আমি না একটা সুন্দর তুলসী মঞ্চ দেখি দেখলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো আমি পৌঁছে গেছি। আমার না ওনাকে দেখে খুব কষ্ট হচ্ছিলো গো, সবাইকেই একদিন এরকম করে চলে যেতে হবে। এই দেখো তুলসী মঞ্চটা। জানি এই খাবারটা একদম সুখের না, তবুও সব কিছু মেনে নিয়ে তো খেতেই হবে বলো, চলতে হবে সবাইকে। একদিন একদিন সবাইকে পৃথিবী ছাড়তে হবে, এই মায়া ত্যাগ করতে হবে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো কতটা আনন্দ ভোট দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। গুড নাইট বন্ধুরা।